আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ওমানের সর্বশেষ ভিসার আপডেট কি আছে আমরা সেটা নিয়ে কথা বলবো। এখন পর্যন্ত ওমানের কাজের ভিসার কি পরিস্থিতি আমরা বেশ কিছু তথ্য বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি এবং বেশ কিছু ভাই কমেন্ট করেছিলেন, ভাই ওমানে যেতে চাচ্ছি, কবে নাগাদ ওমানের ভিসাটা খুলতে পারে। আমরা সেই সব বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব, ঠিক আছে? ওমানের বর্তমানে এখন সর্বশেষ কি পরিস্থিতি, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, দীর্ঘদিন ধরে ওমানের ভিসা বন্ধ হয়ে আছে, আপনারা কিন্তু জানেন। আর কিছুদিন আগে আমরা কিন্তু দূতাবাস থেকে একটি নিউজ বা ভিডিও কিন্তু পেয়েছিলাম যে ওমানের ভিসা নিয়ে আমাদের বাংলাদেশ সরকার তথা সেখানকার যে অ্যাম্বাসিডর আছে মূলত তারাও কিন্তু জোর চেষ্টা চালাচ্ছে বাংলাদেশিদের জন্য আপনার কাজের ভিসাটা খোলার জন্য। তবে আমরা যতটুকু এখন পর্যন্ত ধারণা পেয়েছি, হয়তো ইনশাল্লাহ 2026 সালে নতুন ফার্স্টের দিকে হয়তো আপনার জানুয়ারির দিকে ভালো কোনো নিউজ বা ভালো কোনো তথ্য আমাদের সামনে আসতে পারে। তো আমাদের অনেকেই বলেছেন ভাই আসলে এ মাসের ভিতরে ওমানের ভিসা খোলার কোনো ভাব বা দেখা যাচ্ছে যে পরিস্থিতি আছে কিনা, এই মাসের ভিতরে খুলবে কিনা। দেখেন এখন পর্যন্ত আমরা যে খোঁজখবর নিয়ে জানতে পারছি, ওমানের ওয়ার্ক ভিসা, কাজের ভিসা, সাধারণ লেবার ক্যাটাগরি ভিসা কিন্তু এখন পর্যন্ত বন্ধ করে রেখেছে ওমানের গভর্নমেন্ট এবং সেটা নিয়ে কিন্তু মানে চেষ্টা চলছে ওপেন করার জন্য। তবে এটা খুব শীঘ্রই আমরা ভালো কিছু দেখতে পারবো, আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এছাড়াও কিন্তু আরও কয়েকদিন আগে একটা ভিসা খুলেছে যেটা সাংস্কৃতিক ভিসা বলা হয়েছে। তো এটা দিয়ে কিন্তু আমাদের আসলে কোনো লাভ নেই, যেটা সত্য কথা, কারণ এই টাইপের ভিসা দিয়ে তো আমরা সেখানে গিয়ে কাজ করতে পারবো না, ঠিক আছে? বা আমরা যদি ভিজিট ভিসাতে যাই, ট্যুরিস্ট ভিসাতে যাই, তো এইসব ভিসাতে গিয়ে কিন্তু সেখানে আমরা কোনো কাজ করতে পারবো না। এজন্য এইসব টাইপের ভিসা দিয়ে আমাদের কোনো লাভ নেই। বা তার আগে যেমনটা ধরেন গোল্ডেন ভিসা দিয়েছিল, তো গোল্ডেন ভিসা দিয়েও কিন্তু আমাদের কোনো কাজ নেই, এগুলো যারা কোটিপতি তাদের জন্য, ঠিক আছে? এবং সাংস্কৃতিক ভিসা এগুলো দিয়ে আমরা কি করবো বলেন? আমাদের দরকার হচ্ছে কাজের ভিসা, লেবার ভিসা, ওয়ার্ক ভিসা, তো এই ভিসাটা আমাদের দরকার। তো আমরা যতটুকু ধারণা করছি হয়তো 2026 সালের ফার্স্টের দিকে ভালো কোনো নিউজ হয়তো আসলেও আসতে পারে। আবার আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে বাংলাদেশের নির্বাচন হওয়ার পরে নতুন গভর্নমেন্ট আসলে হয়তো আপনার হচ্ছে এই ওমানের যে গভর্নমেন্ট আছে মূলত তার সাথে হয়তো বা তারা দ্বিপাক্ষিক কোনো চুক্তি স্বাক্ষর করতেও পারে বা ভালো কিছু আমরা দেখতে পারি ওই সময়টাতেও। এখন বলা যাচ্ছে না এটা সঠিকভাবে, ঠিক আছে? এটা আপনার হচ্ছে ডিসেম্বরের ভিতরে হতে পারে, জানুয়ারিতে হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আপনার নতুন গভর্নমেন্ট, দেখা যাচ্ছে বাংলাদেশে ইলেকশন হওয়ার পরে নতুন কোনো গভর্নমেন্ট আসলো, তখন দেখা যাচ্ছে যে আপনার ওমানের গভর্নমেন্টের সাথে দ্বিপাক্ষিক চুক্তি বা তাদের সাথে সম্পর্কটা আর একটু জোরদার করলো আর কি, ঠিক আছে? যেহেতু এখন অবস্থা বুঝতেই পারছেন নড়বড়ে বাংলাদেশের রাজনীতির, তো সে কারণে এখন পরিস্থিতিটা খুব একটা মানে সুতাকের না, আপনার প্রত্যেকটা দেশের ক্ষেত্রে কিন্তু প্রায় একই অবস্থা দেখা যাচ্ছে। এখন তারপরেও কিছু করার নেই ভাই, এখন যখন খুলবে তখন তো ভাই আমাদের যেতে হবে, তাই না? নিজের ইচ্ছাতে তো ভাই আমরা যেতে পারছি না এভাবে। তো যাই হোক, আমরা নতুন আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের কাছে জানিয়েছিলেন বা জানতে চেয়েছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আরও কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা সেসব বিষয়গুলো নিয়ে কথা বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।